প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সবুজ বাংলা নার্সারির আজকে থেকে ডেলিভারি দেওয়া শুরু হয়েছে চারা। আমাদের কোকোফিটের মাধ্যমে আধুনিকতা দেওয়া যে সতেজ সুন্দরভাবে আমরা চারা তৈরি করছি। আমাদের চারা আজকে থেকে ডেলিভারি শুরু হয়েছে। এখানে বেগুন, বাড়ি বেগুন বারো, চিটকি মরিচ, বোমাই মরিচ, তরমুজের বীজ এবং অন্যান্য সবজি লাউ, করলা, মিষ্টি কুমড়া, আমাদের এখানে সকল ধরনের চারাই পাওয়া যায়। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে সর্বপ্রথম একজন মুরব্বী, একজন খামারি চাষি ভাই, উনি আমাদের কাছ থেকে চারা কিনছেন, কিনে নিতেছেন। এই যে হাতের যে চারাটা, এটাই। মুরব্বী, আপনি এই চারাটা কেন কিনলেন এনে আজকে নতুন দেখিয়া
এই চারা কিনে এটা চারা সৌন্দর্য, এরকম চারা আমরা নিজেরা তৈরি করি আমরা পারি না। এই কথা চারা সৌন্দর্য দেখে আমি অন নিতে আসি নিতে আসি।
কিনছেন? এতে এরকম কি সামনের দিকে এইভাবে এই সতেজ সুন্দর চারাই কিনা নিয়ে লাগাইবেন, না আপনারা নিজেরা আগের মতোই ওই যে যেরকম মাঠে চারা তৈরি করছেন এরকমই করবেন?
আস না, এই সৌন্দর্য আমরা এটা নিয়ে আমরা তৈরি করি, আমরা নিয়ে রুম।
ধন্যবাদ মুরব্বী আপনাকে।